আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে পাইকারি ঘর থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয়ে আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এই নিয়োগ সংক্রান্ত সকল বিষয় এ টু জেড। পাইকারি ঘর মূলত একটি অনলাইন প্রতিষ্ঠা কোম্পানি। এখানে তারা বিভিন্ন ধরনের স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ার প্রোডাক্টগুলো আসলে তারা তৈরি করে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। পাইকারি ঘর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা call center executive call center executive পদে কিন্তু তারা এখানে লোক নিবে। এখানে ভ্যাকেন্সি বিশ জন, মানে বিশ জন কিন্তু তারা এখানে লোক নিবে। পাইকারি ঘর মূলত একটি ই কমার্স প্রতিষ্ঠাতা, আপনারা অনেকেই জানেন। এটা কিন্তু মূলত skin and hair care product তারা মূলত তৈরি করে থাকে। তবে এখানে কল সেন্টারে তারা কিন্তু কল সেন্টারে এক্সিকিউটিভ হিসাবে মূলত মহিলাদের নিয়োগ দিবে। আপনারা যারা মহিলা আছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, তাছাড়া এখানে আবেদন করতে পারবেন না। এখানে আবেদন করার জন্য আপনার যে দায়িত্ব দায়িত্ব সম্পর্কে আপনাকে একটু জানিয়ে দেই, যেমন কল রিসিভ করা, গ্রাহকদের সঠিক তথ্য প্রদান করা, নতুন পণ্য বা পরিষেবার জন্য গ্রাহকদের জানানো, টেলিমার্কেটিং প্রচার প্রচার অভিযান, ক্লায়েন্টের ডেটাবেজ রক্ষণাবেক্ষণ, প্রতিক্রিয়া ও সহযোগিতা, লক্ষ্য উন্নয়ন অর্জন ও কল সেন্টার অপারেশন। ওভারঅল আপনি কলের মাধ্যমে কোনো প্রোডাক্টকে সেল করা বা কোনো ইনফরমেশন যদি তারা জানতে চায় ইনফরমেশনটা তাদেরকে জানানো, এইগুলো আসলে মূলত হলো আপনার প্রধান দায়িত্ব। এখানে জবটা কিন্তু ফুল টাইম, মানে আমরা যেটাকে আট ঘন্টা বলে মনে করি, ফুল টাইম এখানে জব। এবং এখানে জব করার জন্য আপনার যে এডুকেশনাল কোয়ালিফিকেশন প্রয়োজন তা হলো হায়ার সেকেন্ডারি, মানে উচ্চ মাধ্যমিক হলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আপনাকে বিভিন্ন স্কুল যেমন কাস্টমার সাপোর্ট বা client service, Microsoft Office, good communication skill and typing speed fast, এই বিষয়গুলো কিন্তু আপনাকে একটু ভালো দক্ষ হতে হবে। বিশেষ করে মাইক্রোসফট এক্সেল, গুড কমিউনিকেশন, সবচেয়ে বেশি এখানে যেটা প্রয়োজন সেটা হলো গুড কমিউনিকেশন। আপনার যদি কথা বলার এক্সপিরিয়েন্স ভালো থাকে, আপনি যদি কথা বলে কাউকে খুব সহজেই কনভিন্স করতে পারেন, এরকম অভিজ্ঞতা আপনার থাকে, তাহলে কিন্তু এই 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 পদে আপনি খুব তাড়াতাড়ি গ্রো করতে পারবেন।
এখানে আবেদন করার জন্য আপনাদের কিন্তু বলা হয়েছে অভিজ্ঞতার কথা, যে এক বছর আপনার অভিজ্ঞতা প্রয়োজন হবে, যে কোনো বিজনেস রিলেটেড কল সেন্টারের সাথে কাজ করার এক বছরের অভিজ্ঞতা। তবে আমার মতে আপনারা যারা খুব ভালো ফোনের মাধ্যমে কথা বলতে পারেন এবং কথা বলে কাউকে কনভিন্স করতে পারেন, এরকমের আপনার দক্ষতা যদি থেকে থাকে এবং আপনি যদি অভিজ্ঞ নাও হন তবেও আপনি এখানে আবেদন করবেন। আপনাকে হয়তো একটা সিচুয়েশন ক্রিয়েট করে দেওয়া হবে যে এরকম একটা সিচুয়েশন হলো, আপনি এটা এইভাবে এখন কিভাবে মানে কথা বলবেন। তখন আপনি তাদেরকে যদি ভালোভাবে আপনার ইন্টারভিউর সময় আপনি ভালোভাবে উপস্থাপন করে দিতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি চাকরিটা মানে পাওয়া পেয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু একদম থেকেই থাকে। এখানে আবেদন করার জন্য আপনাদের বয়স সীমা আঠারো থেকে তিরিশ, অনলি ফিমেল আপনারা যারা আছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কল সেন্টারে কাজ করার পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে, বিষয়টা তারা আবার উল্লেখ করেছে। আপনার জব লোকেশন হলো গাজীপুর। জব স্যালারি দশ হাজার থেকে পনেরো হাজার টাকা, এটা আপনার এক্সপিরিয়েন্সের উপর তারা এখানে কিন্তু নির্ধারণ করেছে। তবে আমি যেটা বললাম, আপনারা যারা আপনারা যারা নিউ আছেন তারা এখানে কিন্তু আবেদন করতে পারবেন, কারণ তারা কিন্তু বেতন স্কেল দশ থেকে পনেরো হাজার টাকা কিন্তু নির্ধারণ করেছে। অনেক সময় কিন্তু একদম এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট পাওয়াও কিন্তু অনেকটা কঠিন, যেহেতু ভ্যাকেন্সি বিশ জন, এখানে বিশ জন এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট পাওয়া অনেকটা টাফ। যার ফলে তারা কিন্তু আপনারা যারা ভালো কমিউনিকেশন আছেন কিন্তু এক্সপিরিয়েন্স নেই তাদেরকেও কিন্তু তারা এখানে হায়ার করার একটা সম্ভাবনা থেকেই যায়। এখানে আবেদন করার জন্য আপনি আবেদন অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলেই কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে আপনাকে বিডি জবসের প্রম্পট নিয়ে যাবে, ওখান ওখানে গিয়ে আপনি সরাসরি আবেদন করবেন। আবেদন করার পূর্বে অবশ্যই আপনি আপনার বিডি জবসের সিভিটাও একবার নতুন করে মানে ঝালাই করে নিতে পারেন, কোথায় কোথায় যদি আপনি কোথাও যদি এই সার্কুলারের সাথে ম্যাচ না হয় আপনি ম্যাচ করে নিতে পারেন। তো আপনাদের ডেডলাইন হলো যে সেপ্টেম্বর টু সেপ্টেম্বর ভিতরে আপনারা আবেদন করবেন যারা এখানে আবেদন করবেন। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।